নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে আবারও একবার জানাই সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো।
সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে গেছিলাম রান্নাঘরে চা করার জন্য। তবে আজকে এক কাপ নয়, যেহেতু শাশুড়ি মা আছে আর বাবাকে চাটা মা আগেই করে দিয়েছে আমি ঘুম থেকে ওঠার আগে। তো আমার আর মায়ের জন্য দু কাপ চা নিয়ে চলে এসেছিলাম। আর তারপরে চাটা খেয়ে একটুও বসিনি, সঙ্গে সঙ্গেই বাসি কাজ যেগুলো যা ছিল সমস্তটা ঝটপট কমপ্লিট করে নিলাম।
তবে হ্যাঁ, রান্নার দায়িত্বে কিন্তু আমি আজকে নেই। আমি কেন, মাকেও পর্যন্ত রান্নাঘরে ঢুকতে দেয়নি তোমাদের দাদাভাই। ও নিজেই বলেছে আজকে রান্নার দায়িত্বটা ওই নেবে, রান্নাঘরটা ওই সামলে নেবে। একদিকে ভালো হলো, আমার বাসি কাজ যেগুলো যা ছিল, ঘর ঝাড় দেওয়া, মোছা, এগুলো সব ঝটপট কমপ্লিট হয়ে গেল। আর তারপরে স্নান টান সেরেই চলে এসেছি ঠাকুর পুজো দেওয়ার জন্য। ভাগ্যিস আগের দিনকে ফুলটা নিয়ে এসে রেখেছিলাম, ফুলটা না থাকলে পুজোটা শান্তি করে দিতেই পারতাম না। তাই ফুলটা থাকাতে এত ভালো লাগলো পুজো দিতে। আর পুজো দেওয়া শেষ হতে চলে এসেছি খাবার টেবিলে। মাছের ঝোল হয়েছিল আর হয়েছিল কাঁকরোল সেদ্ধ। কাঁকরোল সেদ্ধ খেতে কিন্তু খুব ভালো লাগে যদি একটু সেটা সর্ষে আর পোস্ত বাটা দিয়ে মাখিয়ে নেওয়া হয় আর কাঁচা লঙ্কা বাটা, ভীষণ ভালো লাগে খেতে। আর ছিল স্যালাড। খাওয়া দাওয়া করে গরম গরম মাছের ঝোল ভাত হলে আর কি চাই। খাওয়া দাওয়া করে আমরা কিন্তু চারজন মিলে বেরিয়ে পড়েছি একদম টোটোতে করে দমদম স্টেশনে যাওয়ার জন্য। অবশেষে আমরা কিন্তু পৌঁছলাম দমদম স্টেশনে। আর এখান থেকে আমরা ট্রেন ধরবো। চোখের ডাক্তার দেখাতে হবে স্পেশালি বাবার জন্য, আর মায়ের নর্মালি একটা রেগুলার চেক আপ হবে আর কি। তো এর আগেও বাবার চোখের ডাক্তার দেখানো হয়েছিল, সেখানে দেখানোর পরে বয়স হলে যে সমস্যাগুলো হয়, তো উনি যেটা বলেছিলেন সেটাতে আমরা প্রত্যেকে ভয় পেয়ে গেছিলাম, মানে ইমিডিয়েট অপারেশন করতে হবে। তো সেই জন্যই ভেবেছিলাম যে একবার দিশাতে দেখিয়ে নিলে মন্দ হয় না। তোমাদের দাদাভাই সেরকম মতোই বুকিং করিয়েছিল, তাই আমরা চারজন মিলে চলে এসেছি কিন্তু ব্যারাকপুর দিশাতে যাওয়ার জন্য। তো ব্যারাকপুর স্টেশনে নেমেছি, আবার এখান থেকে আমরা কিন্তু অটো ধরবো। ব্যারাকপুর স্টেশনের বাইরে থেকে, এক নম্বর গেটের বাইরে থেকে অটো ধরে বাস দুই থেকে তিন মিনিটের মধ্যেই পৌঁছে যাব ব্যারাকপুর দিশা যে আই হসপিটাল আছে সেখানে। তোমার দাদাভাই আর আমি একবার এখানে এসেছিলাম জাস্ট একটা রেগুলার চেক আপের জন্য। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে এখানকার সিস্টেম থেকে শুরু করে সমস্ত কিছু। তো সেই জন্যই বাবাকে নিয়ে আসা। আমরা প্রত্যেকে একটু টেনশানে আছি যে ডাক্তার আবার এখানে কি বলবেন কি বলবেন এটা নিয়ে। তো যাই হোক, অবশেষে এখানে মানে এসে বসতে হবে। নাম যেভাবে নাম মানে সিরিয়াল নাম্বার আছে সেই মতো ওনারা ডাকবেন, আর সেই মতো সেই রকম রুমে পাঠিয়ে দিয়ে সেই নাম্বার অনুযায়ী রুমে পাঠাবেন ওনারা, সেখানে গিয়ে চেক আপটা হবে। তো মার পড়েছিল আলাদা একটা ডিপার্টমেন্টে, বাবার পড়েছিল আলাদা একটা। তো আমি মাকে নিয়ে চলে গেছিলাম আর তোমাদের দাদাভাই বাবাকে নিয়ে গেছিলো। ডাক্তার দেখিয়ে আসার পরে যে মানুষ কোনোদিন বিরিয়ানি খাওয়াতে চায় না, সেই মানুষও বেরিয়ে এসে বলে কি না যে তোকে তো বিরিয়ানি খাওয়াতে হবে, তাই না মা বল? আমি তো শুনেই অবাক হয়ে গেছি। আসলে ডাক্তারে যদি বলেছেন যে আপাতত এই মুহূর্তে মানে উনি ট্রিটমেন্টের দ্বারা নর্মালি ছ মাস ওষুধটা কন্টিনিউ করতে হবে এবং তারপরে উনি দেখে বলবেন যে কতটা কী আছে, মানে সেই রকম কোনো ভয় পাওয়ার মতো কোনো কিছু উনি বলেননি। উনি খুব ভালো রকম আশ্বাস দিয়েছেন, যেটা শুনে আমাদের প্রত্যেকেরই কিন্তু টেনশানটা একদম কমে গেছে। আর টেনশান কমে গেছে সেই জন্য ব্যারাকপুরে এসেছি আর দাদা বৌদিতে এসেছি, খাওয়া দাওয়া করবো না সেটা হতে পারে? তবে বিরিয়ানিটা আগে একবার টেস্ট করে গেছি। আর নতুন থালি যেটা ভেজ থালি শুরু করেছে, তো তোমাদের দাদাভাই বললো, আমরা সেই সকালে খেয়েছি, আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তো আমাকে বললো যে চলো ভেজ থালি যেটা আছে সেটাই ট্রাই করি। আমরা লাইনে দাঁড়িয়েছি, দাদা বৌদি মানে all time line, all time line, তো কিছু করার নেই, আমরা সেখানে দাঁড়িয়েছিলাম। তবে আজকের লাইনটা মানে আমরা যে সময় এসেছি সে সময়টাতে লাইনটা একটু হলেও কম মানে দাঁড়াতে হয়েছে। অবশেষে ঢোকার যখন সুযোগ পেলাম, তো ভেতরের অ্যাম্বিয়েন্সটা এতটা সুন্দর, এটা নিয়ে আগে মানে আর বারবার করে কিছু বলবো না। এর আগে তোমাদেরকে একটা দাদা বৌদির মানে একটা ভিডিও তোমাদেরকে দিয়েছি, অলরেডি দেওয়া আছে। তো আজকে ওই ভেজ থালিটা ট্রাই করবো বলেই আসা। তোমাদের দাদাভাই তো বিরিয়ানি খাবে খাবে করে নাচছে, হয়তো এখান থেকে যাওয়ার সময় প্যাকিং করেই নেবে। তো আমরা এসে বসে অর্ডার করেছিলাম, অর্ডারে ছিল ওই ভেজ থালিটাই শুধু ছিল, তার সঙ্গে আর এক্সট্রা কিছু অর্ডার করিনি, কেননা থালিতে যা যা আছে তারপরে আলাদা কিছু অর্ডার করতে হবে না। আমরা একটাই থালি অর্ডার করেছিলাম। তো এখানকার এই সিস্টেমটা আমার ভালো লাগে, কলা পাতায় খেতে দেয় খাবারগুলো। প্রত্যেকটা রান্না দেখতেই পাচ্ছ, প্রচুর রকমের রান্না, প্রচুর রকমের কিছু রয়েছে এখানে। তো একটা একটা করে বলতে গেলে শেষ হবে না। তবে হ্যাঁ, স্পেশালি তোমাদেরকে ভাতটা নিয়ে আর নিরামিষ যে তরকারিগুলো হয়েছিল সেগুলো নিয়ে মানে কি বলবো, একটা ছিল তেতো শুক্তো ছিল, তার সঙ্গে ছিল একটা পাঁচমিশালি তরকারি, মুগ ডালটা যেটা নারকেল ভেজে দেওয়া আছে, অসাধারণ প্রত্যেকটা রান্নার টেস্ট। মানে আমি এর আগেও অনেক জায়গাতে থালি খেয়েছি, থালি তো সেখানকার রান্না আর এখানকার রান্নার মধ্যে যদি বলে কেউ যে আমাকে বেছে নিতে, আমি কিন্তু দাদা বৌদিটাই বেছে নেব। সত্যিই ভালো লেগেছে, স্পেশালি তুলাই পাঞ্জি চালের ভাত অসাধারণ লাগছিল খাবারগুলো খেতে, প্রত্যেকটা খাবার খেতে। তো আমরা খুব এনজয় করতে করতে খাচ্ছিলাম। আর সব মানে এমনিতেও কী বলতো, যে কোনো জায়গাতে খেতে গেলে না আমাদের খাবারটা কিন্তু খুব কমই নষ্ট করি। অনেকে দেখি যে হয়তো অর্ডার করেছে, তারপরেও কিন্তু অর্ধেক খাবার নষ্ট করে ফেলে দিয়ে চলে গেছে, কিন্তু আমাদের দুজনের ক্ষেত্রে সেটা হয় না। আমরা যেটা অর্ডার করি সেটা কিন্তু আমরা পরিষ্কার করে খেয়ে তারপরে সেখান থেকে উঠি। আর এত ভালো লাগছিলো, স্পেশালি একটা ঘোল দিয়েছিল যেটাতে অল্প একটু ধনেপাতা কুচি আছে। আমি ওটা ফার্স্ট টাইম খেলাম, হ্যাঁ, এত সুন্দর টেস্ট ওটার, মানে একটা একটা অনবদ্য থালি। যদি আমাকে কেউ এক কথায় জিজ্ঞাসা করে, আমি কিন্তু এক কথাতেই বলবো দাদা বৌদির ভেজ থালিটা ছিল একদম অনবদ্য এবং ইউনিক।
ব্যারাকপুর স্টেশনের ঠিক সামনেই, রাস্তার ঠিক পাশেই এই দোকানটি একশো নব্বই বছরের পুরনো। এই দোকানে রাবড়ি কিন্তু বিখ্যাত, রাবড়ি আর কচুরি। তো যাই হোক, আমরা এসেছি, এর আগে আমি শুনেছিলাম, তো তোমাদের দাদাভাইকে ওই জন্য বলেছিলাম যে এরপর ব্যারাকপুর যেদিন যাব সেদিনকে কিন্তু এই দোকানের রাবড়ি অবশ্যই টেস্ট করব অথবা বাড়িতে নিয়ে যাব। তো আমরা যেহেতু দাদা বৌদি থেকে একদম পুরো ভরপেট খাওয়া দাওয়া করে এসেছি আর রাবড়ি খাওয়ার মতো ইচ্ছা হচ্ছিল না, তাই বাড়ির জন্যই নিয়ে নিলাম। হ্যাঁ, সত্যি কথা বলতে কি এখানকার রাবড়ি সত্যি ভীষণ সুন্দর, অসাধারণ টেস্ট রাবড়ির। এরকম রাবড়ি কিন্তু আশা করি অন্য কোথাও পাবে না তোমরা। স্টেশনে যখন দাঁড়িয়েছিলাম জুঁই ফুলের মালা বিক্রি করছিলেন একজন এক দাদা, তো অনেক মালা নিয়ে ঘুরছে সামনে, এখানে বেশি না, দশ টাকা করে দাম। জুঁই ফুলের মালা আমার ভীষণ পছন্দের। আমাকে যদি বলে কেউ প্রত্যেকদিন জুঁই ফুলের মালা নিয়ে এসে খোপায় লাগিয়ে বসে থাকতে হবে, আমি কিন্তু প্রতিদিনই জুঁই ফুলের মালা রাখবো, এত ভালো লাগে আমার। যাই হোক, মালা নিয়ে চলে এসেছিলাম। তারপরে এসে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে সন্ধ্যা হতেই চলে এসেছি ঠাকুরের কাছে সন্ধ্যা দীপটা দেওয়ার জন্য। সন্ধ্যা দেওয়া কমপ্লিট হতেই দুজনের জন্য দু কাপ চা নিয়ে বসে পড়েছি। দু কাপ চা বলতে তোমাদের দাদাভাইয়ের জন্য গ্রিন টি আর আমার জন্য লিকার চা, আর তার সঙ্গে ছিল ফাটির বিস্কুট। সেদিনকে নিয়ে এলাম বিস্কুটগুলো, বাবা মা এসেছিলো বলে। তো আর একটা স্পেশাল বিস্কুট এনেছি যেটা একটু মিষ্টিটা কম, একটু নোনতা নোনতা টাইপের, একটু তিল আর কালো জিরে সম্ভবত বিস্কুটটাতে দেওয়া আছে। ওটা একটু টেস্ট করা হয়নি। তো বাবার জন্য সেদিনকে দুটো প্যাকেট ছিল, তো একটা মা এই মিষ্টিটা খুলে ফেলেছিল। আমি ভাবলাম আর একসঙ্গে দুটো প্যাকেট খুলে লাভ নেই, তবে এই বিস্কুটটাও খেতে মন্দ না। যাই হোক, চায়ের সঙ্গে একটু বিস্কুট না হলে চলে, তবে আগেকার দিনে দেখেছি চায়ের সঙ্গে মুড়ি অথবা রুটিটাই কিন্তু খাওয়া হতো, সেটা খেতেও কিন্তু সত্যি কথা বলতে ভালো লাগে। আর দাদা বৌদি থেকে তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে এসেছিলো, নিয়ে এসে রাখা ছিল। তো ভাবলাম বিরিয়ানিটাকে একটু ওই তাওয়ার ওপর বসিয়ে গরম করে নিই, কেননা গরম না হলে ভালো লাগে না। তার সঙ্গে স্যালাড একটু বাড়িতেই কেটে রেডি করলাম, আর চাটনিটা বানানোই ছিল, তার সঙ্গে ছিল চিকেন চাপ, যেটা আমার জন্য। তো এত কিছু রান্নাবান্না, মানে রান্নাবান্না না, এত কিছু খাবার দাবার আর কি কিছু লাগতে পারে বলে মনে হয়। বিরিয়ানিটা যদিও বা আমার পছন্দের নয়, তবুও মানে রাত্রে কিছু একটু খেতে হবে, এই ওখান থেকে একটু রাইসটা অল্প করে একটু নিয়েছিলাম। তবে আমার বেশি ভালো লাগে কিন্তু তোমার দাদা, তোমাদের দাদা ভাইয়ের হাতের বিরিয়ানি, এটা একদম কিন্তু সত্যি কথা বললাম। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চিয়া সিডসটা ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে নিয়ে এবার চলে যাবো ঘুমোতে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের আজকের ব্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থেকো।